এতদিন এই এই অপেক্ষায় ছিলাম আমরা যে কবে বিজয় আসবে, এন্ড অ্যাট লাস্ট আমরা আসতে পেরেছি, এন্ড এটা খুবই ভালো লাগছে, এটা এক্সপ্লেইন করা যাবে না।
আমারও খুব ভালো লাগছে।
অনেক ধাওয়া খাইছি, দেন আমরা আলহামদুলিল্লাহ ওইখানেই শুনতে পাইছি আমাদের ভাইরা গুলি খাইছে এবং হচ্ছে ইট পাটকেলও খেয়েছে, টিয়ারসেল মেরে।
বিজয় ছিনিয়ে এনেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন আমরা বিজয়, আমরা এই স্বৈরাচার সরকারের পতন করতে পারছি, আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এবার নতুন বাংলাদেশ গড়ব।
আজকে আমার আমার অনেক অনেক ভাই বোনেদের রক্তের বিনিময়ে আজকে দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেজন্য আমি অনেক হ্যাপি, অনেক খুশি। আমি কেরানীগঞ্জ থেকে এসেছি। আমার ভাই বোনদের জন্য যদি যদি মানে যদি কোনো হেল্প করতে পারি, হ্যাঁ আমি যদি কোনো হেল্প করতে পারি তার জন্য আমি অনেক অনেক খুশি হব, তার জন্য আমি আসছি।
বিস্কিট এবং পানি দিচ্ছেন।
আমি এটাও বলতে চাই যে আমার যে ভাইরা রক্তের বিনিময়ে দেশটা আজকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, সে ভাইদের আল্লাহ জান্নাতবাসী করুক। আর সে ভাইদের মানে যদি দ্বিতীয়বার কোনো শাসক আসে, যাতে আমরা ভাই বোনেরা, আমরা দেশের মানুষ যারা আছি, যাতে আমরা ভালো থাকতে পারি, সেজন্য সেই শুভকামনা আমরা চাইতাছি। আমাদের যাতে চাওয়াটা সফল হোক, এটাই আমরা চাইতাছি।
হাতে পড়ে ওকে শুধু আমরা একবার হাতে চাই, আর কিছু চাই না ভাই। শুধু ওর- ও যদি একবার হাতে পাই আর ওরে ছাড়বো না ভাই।
আসলে এই বিজয়টা তো আসলে সাধারণ সব মানুষের বিজয়, এখানে কোনো দল নাই, কোনো ধর্ম নাই, সব মানুষ এখন এক বিন্দুতে। এই যে এতদিনের দুঃশাসন, মানুষের ক্ষোভ, সবগুলোর প্রতিক্রিয়া আজকে আপনি দেখতে পাচ্ছেন। আমার বাচ্চারা, আমার মিসেস, সবাই একই সুতে সূত্রে, একই সুতায় আমরা এখন, আমরা সবাই বাংলাদেশি।
আম্মু একটু বলেন, আম্মু একটু বলেন।
আহ, আজকের দিনটার জন্য মনে হয় বাঙালি সবাই অনেক বছর ধরে অপেক্ষা করছিল, যেটার প্রতিফলন আমাদের ছোট ছোট বাচ্চাদের দ্বারা আমরা পেলাম। যেটা হচ্ছে আমরা কখনোই মানে আমরা যারা নব্বইয়ের জেনারেশন, তারা এটা ভাবতেই পারি নাই যে এই ছোট বাচ্চাগুলো আমাদেরকে এত বড় একটা সুখের আনন্দের এত সুন্দর একটা দিন উপহার দিবে, যেটার জন্য সারা মানে বাংলাদেশের প্রতিটা মানুষ, সতেরো কোটি মানুষ মানে দিনের পর দিন অপেক্ষা করছে। এত রক্ত, এত কিছু, এত কিছুর বিনিময় আজকে স্বাধীনতা। যেটা হচ্ছে আরেকটা কথা আমি বলতেই চাই, যেটা হচ্ছে যে আমরা এতদিন মানে ইয়েটা অগাস্ট মাস ছিল শোকের মাস, আজকে থেকে মনে হয় অগাস্ট মাসটা আমাদের আনন্দের মাস হবে, আর জুলাইয়ের আঠারো তারিখটা আমাদের শোকের মাস হওয়া উচিত এবং আমাদের শোক দিবস জাতীয়ভাবে শোক দিবস পালন করা উচিত জুলাই মাসটাকে।
কিছু বলার নেই, আসলে এত খুশি লাগছে, মনে হয় না যে এরকম কিছু হবে আর কখনো মনে হয় না যে এমন একটা দিন আসবে।
জি,
যে হাসিনা চলে গেছে এই ইয়ে থেকে। ভাইয়া।